কে আছেন বাড়িতে? কিছু ভিক্ষা পাবো মা?
দেব কে? দেবর্ষি?
আমরা যে বড় ক্ষুধার্ত, আমরা যে এক ভিখারি, আমাদের কিছু ভিক্ষা দেবে?
আমরা যে চণ্ডাল, আমাদের বাড়িতে ভিক্ষা নিলে তোমাদের জাত যাবে না তো?
আরে না না, চণ্ডাল মুচি যে হবে হোক না, আমরা আমাদের শুধু ভিক্ষা চাই, আমাদের কিছু ভিক্ষা এনে দাও না।
তোমরা একটু দাঁড়াও বৈষ্ণব ঠাকুর, আমি নিয়ে আসছি।
দাদা, এরা যে চণ্ডাল, এদের বাড়িতে আমাদের ভিক্ষা নেওয়া যাবে না দাদা।
না রে ভাই না, চণ্ডাল মুচি যে হবে হোক, এখন যে আমাদের খোদায় পান যায় যায়।
ছি দাদা, ও কথা বলতে নেই দাদা, ও কথা বলতে নেই। ভিক্ষা দেন গো নগরবাসী,
ভিক্ষা দেন গো নগরবাসী,
ভিক্ষা দেন গো নগরবাসী,
ভিক্ষা দেন গো নগরবাসী।
তিন দিন ধরে উপবাসী, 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 ভিক্ষা দেন গো।
লক্ষ্মী ছাড়া দ্বারকাবাসী,
লক্ষ্মী ছাড়া দ্বারকাবাসী, ভিক্ষা দেন গো নগরবাসী।
লক্ষ্মী ছাড়া দ্বারকাবাসী দেন গো নগরবাসী।
ভিক্ষা দেন গো মায়ার মাসি,
ভিক্ষা দেন গো মায়ার মাসি,
ভিক্ষা দেন গো মায়ার মাসি,
ভাইতে উপবাসী ভিক্ষা দেন,
দু ভাইয়েতে উপবাসী ভিক্ষা দেন গো নগরবাসী,
ভাইতে উপবাসী ভিক্ষা দেন গো নাগরবাসী।
দু ভাইয়েতে উপবাসী ভিক্ষা দেন গো নগরবাসী।
আমরা স্বর্গ হতে মতে আসি ভিক্ষা দেন গো নগরবাসী।
স্বর্গ থেকে মতে আসি ভিক্ষা দেন গো নগরবাসী,
স্বর্গ থেকে মতে আসি ভিক্ষা দেন গো নগর।
স্বর্গ থেকে মতে আসি ভিক্ষা দেন গো নগরবাসী,
মতে এখন লক্ষ্মী বাসি ভিক্ষা দেন গো নগরবাসী।
ভিক্ষা দেন গো নগরবাসী।
মতে এখন লক্ষ্মী বাসি ভিক্ষা দেন গো নগরবাসী।
মতে এখন লক্ষ্মীবাসী ভিক্ষা দেন গো মতবাসী,
মতে এখন লক্ষ্মী বাসি ভিক্ষা দেন গো নগরবাসী।
থেকে মতে আসি ভিক্ষা দেন গো মতবাসী,
সুখে থাকবেন মতবাসী ভিক্ষা দেন গো নাগরবাসী।
সুখে থাকবে মতবাসী ভিক্ষা দেন গো নগরবাসী।
সুখে থাকবে মতবাসী ভিক্ষা দেন গো ভিক্ষা দেন গো
গো নগরবাসী
স্বর্গ হতে হতে আসি, ভিক্ষা দেন গো নগরবাসী।
ভিক্ষা দেন গো নগরবাসী। দেখ ভাই, দেখ ভাই, আমাদের আমাদের অনেক, আমরা অনেক চাল পেয়েছি, এই চাল নে।
এই নাও ব্রাহ্মণ ঠাকুর, ভিক্ষা নাও।
চলো চলো দাদা, আমরা রান্নার ব্যবস্থা করি দাদা।
তাই চল ভাই, তাই চল। তুই এখন এইখানে রান্না কর, আমি স্নানটা সেরে আসি।
দাদা দাদা, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
চণ্ডাল, তুই আজ থেকে এই আনন্দ ভবনে দাঁড়িয়ে হয়ে থাকবি।
পারবে কে মাই? আমি এই দাঁড়িয়ে হয়ে ডাকতে খুবই পারবে।
তাই দাঁড়াও।
ওই ওই দেখো দাদা, বড় বড় অক্ষরে লেখা আছে আনন্দ ভবন। ওইখানে চলো দাদা, ওখান গেলে আমরা সবাই খেতে পাবো দাদা, আমরা সবাই খেতে পাবো।
আমরা ভিক্ষুক, আমরা এখানে সেবা নিতে এসেছি।
তোরা দাঁড়া, আমি মায়ের অনুমতি নিয়ে আসছি। কারা তোরা? মাই, যারে দুজন অতিথি এসেছে, তারা ভিতরে যাইছে, যাইতে চাইছে।
ভিতরে ভিতরে আসতে দাও, ভিতরে আসতে দাও।
এই যা, মায়ের অনুমতি নিয়েছি, তোরা ভিতরে যা।
কে কে আছো বাড়িতে? আমাদের কিছু খেতে দেবে মা?
খেতে দাও, খেতে দাও, আমাদের খেতে দাও, আমরা যে বড্ড ক্ষুধার্ত, খেতে দাও, খেতে দাও।
ভক্ত চণ্ডাল,
এদের তেল গামছা দাও, এরা স্নান করে আসুক, তারপরে এদের খেতে দেব।
না না, চান টান পরে করবো, আমাকে আমাকে আগে খেতে দাও, আমি যে বড্ড ক্ষুধার্ত, আমাকে আগে খেতে দাও, খেতে দাও।
না দাদা না, আগে স্নান করে আসি, তারপর খাবো। চলো দাদা, তারপর খাবার ব্যবস্থা করব।
তাই চল ভাই, তাই চল।
আচ্ছা মাই, আজ আবার ঠাকুর বাবার আসার কথা ছিল, কই এখনো তো এলো না। তাহলে কি আবার ঠাকুর বাবা আমাকে দেখা দেবে নাই রে মাই?
আসবে রে, আসবে চণ্ডাল। আচ্ছা চণ্ডাল, তুই তোর ঠাকুর বাবাকে চিনতে পারবি তো?
পারবো রে মাই, পারবো। সে যদি আমায় চিনা দেয় তাহলে কেন পারবো না? মাই,
আমায় আমায় খেতে দাও, খেতে দাও।
এই তোরা এখানে ভালো করে বসে যা। আরে তোরা খেয়ে যাবি না নিয়ে যাবি?
আমরা আমরা খেয়েও যাবো আর নিয়েও যাবো।
তোমরা বসো, আমরা আমি খাবার নিয়ে আসছি।
যাবে, নিয়েও যাবে। আচ্ছা বসে যা, বসে যা, আমার মায়ে খাবার নিয়ে আসছে।
দাদা, এরা যে চণ্ডাল, এদের বাড়িতে খাওয়া যাবে না দাদা।
আরে হোক রে ভাই হোক, চন্ডাল মুচি যে হবে হোক, এখন আমাদের ক্ষুধায় প্রাণ জ্বলে যাচ্ছে, আর বলে কিনা চন্ডাল আর মুচি। আরে ভাই খা, তুই খেয়ে নে।
আচ্ছা মাই, আমার ঠাকুর বাবা তো আজ আসার কথা ছিল, কই এখনো তো এলো না। তাহলে আমার ঠাকুর বাবা আমায় দেখা দেবে না রে মাই?
আচ্ছা ভক্ত চণ্ডাল, তোর ঠাকুর বাবাকে দেখলে তুই চিনতে পারবি তো?
পারবো রে মাই, পারবো।
খেয়ে নে রে ভাই, খেয়ে নে।
ওরে ভক্ত চণ্ডাল, ওই যে দুজন অসিতে এসেছে, এরাই তোর ভক্ত রে, এরাই তোর, ওদের পরিচয় জেনে নে তুই।
রে বাবা, তোদের তোদের পরিচয় কি আছে?
আমরা কৃষ্ণ আর বলরাম দুই ভাই, লক্ষ্মীকে হারিয়ে আজ আমরা ভিখারি হয়েছি।
ঠাকুর বাবা, লক্ষ্মী, ওরে তোরাই আমার ঠাকুর বাবা আছিস রে, তোরাই আমার ঠাকুর বাবা আছিস।
হ্যাঁ ভক্ত,
বল রে মাই, এরাই কি আমার ঠাকুর বাবা?
হ্যাঁ, এরাই তোর ঠাকুর বাবা রে, এরাই তোর ঠাকুর বাবা।
কই রে হেরা, কই রে মানিক, ওরে তোরা আয়, দেখে যা, দেখে যা, আমি আমার ঠাকুর বাবার দেখা পেয়েছি রে, আমি আমার ঠাকুর বাবার দেখা পেয়েছি।
কই কই স্বামী কই?
আয় আয়, ওরে ওরে, এরাই আমার ঠাকুর বাবা।
কই পাবি কই?
ওরে পেন নাম কর, পেন নাম কর রে, এদের তুই পেন নাম কর।
বৌমা,
চিনতে পেরেছো তাহলে?
হ্যাঁ বৌমা, তুমি বাড়ি ফিরে চলো মা। তোমার জন্য রুক্মিণী কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। দ্বারকাবাসী যে আজ লক্ষ্মী ছাড়া। তুমি তুমি বাড়ি ফিরে চলো বৌমা, তোমার কোনো দোষ নেই। আমি অহংকারে মত্ত হয়ে আমি ভুল বুঝেছিলাম, তুমি আমায় ক্ষমা করো বৌমা। আমি আমি যাই, আমি যাই এক্ষুনি দ্বারকাবাসীকে এই সুসংবাদটা দিয়ে আসি। আমি যাই, আমি দ্বারকাবাসীকে আমি সুসংবাদটা দিয়ে আসি।
ভক্ত চণ্ডাল, তোমার পূজাতে আমি তুষ্ট।
ঠাকুর বাবা,
কি বর চাও তুমি ভক্ত?
আমি কিছু বর চাই না ঠাকুর বাবা, সারা জীবন যেন তোমার যুগল চরণ স্মরণ করে থাকতে পারি গো ঠাকুর বাবা, আমি যেন তোমার যুগল চরণ করে থাকতে পারি।
তথাস্তু।
নমস্কার।